পৃথিবীতে মহাসত্য বলে কিছু বিষয় আছে, যে মহাসত্যগুলো কখনো অস্বীকার করা নয়, অস্বীকার করার কোনো উপায় নাই। এই সত্যগুলোকে আমাদেরকে মেনে নিতে হবে প্রত্যেককেই, এবং ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব এর ক্ষেত্রে এই সত্যগুলো প্রযোজ্য। কিন্তু এই সত্য আমরা অনেক সময় মানতে রাজি না, আর মানতে রাজি না এ কারণেই আমাদের জীবনে ঘটে নানা বিপর্যয়। যদি আমরা এই সত্যগুলোকে মেনে সেই অনুপাতে সেই ধারণা রেখে সাবধানে কাজ করি, তাহলে কখনো আমাদের বিপর্যয় নেমে আসবে না। এর ভিতরে মহাসত্য মহাসত্য হলো মৃত্যু। এই মৃত্যুকে অনেক সময় আমরা অস্বীকার করি, আর শুধু অস্বীকারই নয়, আমরা চির অমর হওয়ার জন্য এই পৃথিবীতে অনেক কিছুই করতে থাকি। পৃথিবীতে অগণিত মানুষ এসেছে এই মহাসত্যকে অস্বীকার করেছে এবং তাদের সর্বশেষ পরিণতি হয়েছে ভয়াবহ, অনেক বড় ভয়াবহ। সৃষ্টিকর্তা যে মহাসত্যকে সত্য বলেই শাশ্বত করে রেখেছে, সেই সত্যকে আমাদের অস্বীকার করার কোনো উপায় নেই। অতএব মনে রাখতে হবে, মৃত্যু, জন্ম এগুলো সৃষ্টিকর্তারই একটা পরীক্ষা মাত্র। সৃষ্টিকর্তা পরীক্ষা করে শুধুমাত্র আমাদেরকে পাপ এবং পুণ্যর ভিত্তিতে আমরা কি কাজ করছি, কিভাবে চলছি, কাকে অনুসরণ করছি, এসব কিছুর ভিত্তিতে। আমাদের উচিত সৃষ্টিকর্তা যে নিয়ম বেঁধে দিয়েছে এই নিয়মের ভিতরেই চলা। যদি এর বাইরে চলার চেষ্টা করি তাহলে নিশ্চিত ধ্বংস আমাদের অনিবার্য। আসুন পৃথিবীর এই মহাসত্যগুলোকে স্বীকার করে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং পরের জন্মে সুন্দর একটি জীবন পাওয়ার জন্য, সুন্দর একটি জায়গা পাওয়ার জন্য এই মহাসত্যকে স্বীকার করে নিই এবং এই সত্য পথে চলি। সবাইকে সত্য পথে চলার তৌফিক দান করুন সৃষ্টিকর্তা। আল্লাহ হাফেজ।